নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় সন্তান জন্ম দেওয়া, তাকে বড় করা, এটা কি ভালোবাসার পরিণাম নাকি কোনো একটা investment, নাকি লোককে দেখানো, লোকে কি বলবে, আচ্ছা ঠিক আছে লোকে কিছু বলবে তাই আমি একটা বাচ্চা জন্ম দিলাম, বড় করে ফেললাম, সব কিছু লোকের দোহাই দিয়ে। আজকের এই আলোচনাটার টপিকটা শুনে হয়তো অন্ততপক্ষে আপনাদের খারাপ লাগতে পারে। আমি অনুরোধ করবো আপনাদেরকে ব্যক্তিগতভাবে নেওয়ার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে একটু ভাববেন দুপক্ষের দৃষ্টিকোণ থেকে এবং তারপর সিদ্ধান্ত নেবেন। আসা যাক আজকের টপিকে। দেখুন, আচ্ছা, প্রায়শই ছেলে মেয়েদের একটা কথা শোনায় বাবা মায়েরা যে তোর জন্য এত করলাম, তোর জন্য এত খরচা করলাম, তোকে এত লেখাপড়া শিখালাম, আজ তুই আমাদেরকে দেখছিস না, আমাদের বৃদ্ধকালের সঙ্গী হবে না, তোর মতো কুলাঙ্গারের পেছনে খরচা করার থেকে ভালো ছিল যদি আমাদের কোনো সন্তান না থাকতো, নিঃসন্তান হতাম, কিংবা আমাদের টাকাটা সম্পূর্ণ জলে গেল, আজকে আমরা পুরো অসহায়। আচ্ছা, এটা সত্যি কথা, কে বলেছিল কোনো সন্তানের উপরে এত ইনভেস্ট করা? যদি আপনারা মনে করেন investment, ভালোবাসা যদি হয় তাহলে তো কোনো রিটার্ন মানুষ আশা করে না, তাহলে সব কিছুর পেছনে একটা প্রত্যাশা আছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমি বাচ্চাটাকে জন্ম দিচ্ছি, বড় করছি, কালকে সে দেখবে, investment বা এগ্রিমেন্ট। আচ্ছা, যদি এগ্রিমেন্ট হয় তাহলে তো দুপক্ষের সম্মতি প্রয়োজন। সত্যি কি দুপক্ষের সম্মতি আছে? তাহলে এটাকে সত্যি এগ্রিমেন্ট বলা যায়? তৃতীয় পয়েন্ট, যদি আমরা এখান থেকে বলি আচ্ছা ঠিক আছে করে ফেলেছো, বাচ্চাটাকে কি জিজ্ঞেস করেছিলেন যে এত তোর পেছনে খরচা করব, ভবিষ্যতে তুই দেখবি তো আমাদের, তাহলে করি, নইলে ঠিক আছে আপনি জন্ম দিয়েছেন ভালো কথা, খেয়াল রেখেছেন ভালো কথা, খেতে পড়তে দিতে হবে যাতে সে বড় হবে, এত তাকে পড়ানো। আমি অনেককে দেখেছি বাবা মা যে বাচ্চার হয়তো আগ্রহই নেই, সায়েন্স পড়বে বা অন্য কিছু ইঞ্জিনিয়ারিং পড়বে, মেডিকেল পড়বে, বাবা মার এক্সপেকটেশন মেডিকেল পড়বে, ও এই করবে, ও সেই করবে, বাচ্চারা সত্যি মন থেকে চায় না। এবার এই বাচ্চাটাই যখন খারাপ রেজাল্ট করে তখন বাবা মার বক্তব্য, তোর পেছনে এত খরচা করলাম তুই এই করলি। কিংবা ধরুন সে কোনো কিছু ঠিক আছে বড় হলো, আবার কাজ টাজ করলো, কাজ করলেই বাড়িতে টাকা দিতে হবে, নইলে তোর পেছনে এত খরচা করলাম আমরা, তুই আমাদেরকে দেখবি না, তুই নিজের পেছনেই সব কিছু। আর যদি বিয়ে করে ফেলেছে ছেলে বা মেয়ে, তার মানে গেল আজ নিজের জন্যে। বা যদি তার সন্তান জন্মে যায় তাহলে আজ নিজের সন্তানের জন্য এত খরচা হয়েছে, কই বাবা মাটা রয়েছে। আচ্ছা সত্যিই সন্তান মানে যদি দেখা হয়, এখানে একটা বাবা মার দৃষ্টিকোণ থেকে দেখলে কি মনে হয় যে না, আমার সন্তান আমার প্রত্যাশা মেটাচ্ছে না। এবার দুটোভাবে প্রত্যাশা না মেটানোর কারণ হতে পারে। এক হচ্ছে সে হয়তো অপারগ, মানে তার সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য ধরতে পারেন বা পরিস্থিতি নেই। আর দুই, তার চরিত্র সেই রকম না। এবার যদি দেখা হয়, প্রথম প্রশ্ন আসি চরিত্রে। দেখুন, একটা শিশুকে যখন বড় করা হয়, তার ব্যক্তিত্বের বিকাশ হয়, তখন সবচেয়ে বেশি ভূমিকা থাকে বাবা মা এবং পারিবারিক মানুষদের। তাহলে সেখানে যদি তাকে সঠিক শিক্ষা না দেওয়া হয় তাহলে কীভাবে আশা করা যায় সে ভবিষ্যতে তার ব্যক্তিত্ব? এবার এখানে সঠিক শিক্ষার প্রশ্ন একটা বিষয় থাকে যে আপনি আচরি ধর্ম পরকে শিখাও, মানে বাচ্চারা না খুব কপি করে, মানে বাড়িতে যে ধরনের মানুষদেরকে দেখে, যে ধরনের আচরণ দেখে, তারা নিজেদেরকে সেইভাবে, মানে বেশিরভাগ বাচ্চাকে যদি জিজ্ঞাসা করেন তাদের জীবনের রোল মডেল হয় তার বাড়ির লোক, নইলে তার স্কুল টিচার, এই দুটোর মধ্যেই তাদের দুনিয়া সীমাবদ্ধ। যদি সেখানে সৎ মানুষ, দায়িত্ববান মানুষ তারা না দেখে, তাহলে দায়িত্ববান হতে হয় এই চেতনাটা কোথা থেকে আসবে? আপনি হয়তো নিজে ঘুষ খাচ্ছেন, আপনি আশা করছেন আপনার সন্তান আপনার প্রতি নৈতিকভাবে সৎ থাকবে, দায়বদ্ধ থাকবে, সত্যি সম্ভব? কারণ বাচ্চারা সব দেখে, সব বোঝে, সব শোনে। এবং যখন বাচ্চারা প্রশ্ন করে, অনেক বাবা মা থামিয়ে দেয় তাকে, হ্যাঁ তোর কি দরকার, তুই এত জিজ্ঞেস করছিস কেন, তোর এত ভাবার কি দরকার, তোর এখন বয়স হয়নি। দেখুন, সেটা যদি করা হয় না তাহলে বাচ্চার মনের ভাবনাটা আরও বিষিয়ে যায়। আর তারপর থেকে সে বাইরে থেকে উত্তর খোঁজার চেষ্টা করে, সে যা পায় সেটাকে নেয়। তাহলে প্রথমে ছিল একটা সুযোগ যে না ঠিক আছে, যখন তার ব্যক্তিত্বের বিকাশ হচ্ছিল তখন সেই বিকাশটা যাতে ভালোভাবে হয়, উচ্চমানের চিন্তা ভাবনা হয়। এবার যদি সত্যি আপনার চিন্তাভাবনাই উচ্চমানের নয়, তাহলে আপনি সন্তানকে কি দেবেন? আপনি জীবনে নৈতিক কর্ম করেননি, তাহলে কর্মফল তো ভুগতে হবে, এবং আপনি আপনার সন্তানকে কি করে নৈতিক শিক্ষা দেবেন? এই সবগুলো কিন্তু কেউ বেশিরভাগ ক্ষেত্রে ভাবে না, জাস্ট দোষ দেওয়ার কথা। মানে একটা দেখবেন এক কমিউনিটিতে বয়স্ক কিছু মানুষ রয়েছে, তারা দোষ, এখনকার ছেলে মেয়েগুলো উচ্ছন্নে গেছে, এখনকার ছেলে মেয়েগুলো খারাপ। আচ্ছা একটা কথা ভেবে দেখবেন তো, এই যে যে মানুষগুলো আজকে বলছে এখনকার ছেলে মেয়েগুলো খারাপ, তাদের যৌবনকালে চলে যান, যখন তারা বর্তমান বয়সে ছিল, অর্থাৎ এখনকার ছেলে মেয়েদের মতো বয়সে ছিল, তাদের বাবা মা ঠাকুরদাদা, তারাও কি বেয়াদব, দজ্জাল, নির্লজ্জ এই শব্দগুলো তাদের প্রতি প্রয়োগ করা হতো না? তাহলে দেখা গেলে এটা একটা চিরাচরিত ধারা, পুরনো প্রজন্ম নতুন প্রজন্মের অভিযোগ করবে, তাদের দোষারোপ করবে, তাদেরকে কটু ভাষা শোনাবে, এটাই চলে আসছে। তাহলে সত্যিই কি এটা ততটা সিরিয়াস? আর দ্বিতীয় পয়েন্টে আসি, যেটা প্রথম বললাম ব্যক্তিত্ব, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আর্থিক সামর্থ্য। যদি আপনি নিজেই জানেন আর্থিক সামর্থ্য নেই, তাহলে আর একটা কথা আমরা শুনে ভাবি, আচ্ছা এখন চালের দাম এত টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এত দাম শুনে বলছি, কিন্তু যখন ও ও অত হাজার টাকা উপার্জন করে, অত করে, তাও করে না, দুটোকে হিসেব করুন, বুঝতে পারবেন মানুষের ক্রয় ক্ষমতা দিন দিন কমছে, তার উপরে মানুষের চিকিৎসা পেরে উঠছে না। এবার এই জায়গাগুলো মানুষ দেখতে চায় না। এবার আরেকটা এর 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 আরেকটা দৃষ্টিকোণ থেকে সেটা এখন দেখবেন অনেক ক্ষেত্রে না বলা হয় যে এখনকার ছেলেমেয়েরা না খুব আনন্দ লাইফ এনজয় করতে চায়, সেজন্য তাদের সন্তান তারা জন্ম দিতে চায় না, তাদের নিজেদের মতো উদ্দাম জীবনযাপন করতে চায়, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে চায়। একটু ভেবে দেখবেন তো কতজন একটা সন্তানকে অ্যাফোর্ড করতে সক্ষম।
ঠান্ডা মাথায় ভাববেন, কারণ একটা সন্তানের জন্মের পর, জন্মের আগে পরে সমস্ত খরচা, আপনি যারা যাদের আছে তারা বলতে পারবেন ভালো, জানাবেন কমেন্ট বক্সে কি পরিমাণ মানে ক্রিটিক্যাল সিচুয়েশন তাদেরকে ফেস করতে, একটা বাচ্চাকে প্রাইমারি স্কুলে ভর্তি করা, হাই স্কুলে ভর্তি করা, সব জায়গায় কম্পিটিশন, সব জায়গায় ডোনেশন, আর তার সাথে তো হেলথ ইস্যুস আছেই আছে। তাহলে কি করে সামলাবেন যদি পর্যাপ্ত? আর আপনি দেখুন মানুষের উপার্জনের অবস্থা উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে, সত্যি কর্মসংস্থান বাড়ছে, আর তার সাথে বাড়ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেভেলপমেন্ট, যার ফলে মানুষের কর্মসংস্থান আরও কমছে এবং ভবিষ্যৎ বলে আরও কমবে। ভয় দেখাচ্ছি না, নিজেও অনুভব করি বাস্তব যে কর্মসংস্থান কমছে, কোথা থেকে আসবে? এই জায়গায় সহানুভূতি প্রয়োজন নেই না, আমাদের জীবনে দেখতে হবে আমরা অতীতে করেছি। তাহলে যদি এইরকম সিচুয়েশান বর্তমানে ছেলেমেয়েরা দেখে তাহলে তারা কি ভাববে, আচ্ছা এই পথে যেও না। যদি সত্যি investment হয় প্রপার জায়গায় ইনভেস্ট করো যেখানে একটা রিটার্নের চান্স আছে, দেখা যাবে। আর নইলে নইলে সবার জীবন দুর্বিষহ হবে। সত্যি সেটা লাভজনক? এবার আপনি বলতে পারেন যে না তন্ময়, তুমি না খুব এক চোখা কথা বলছো, মানে তুমি শুধু এক দিকশিতে বলছো, এখনকার ছেলেমেয়েরাও কি সঠিক না? এটাও আমি মানি, এখনকার অনেক ছেলেমেয়েরা নিজের বাবা মার ভালোবাসাটাকে ব্ল্যাকমেল করে। কীরকম? আমাকে অমুক বাইক দিতে হবে নইলে আমি খাবো না, অমুক মোবাইল দিতে হবে নইলে আমি পড়তে যাব না, খাবো না, নিজের শরীর অসুস্থ করে ফেলবো, অনেকে এমনকি হুমকি দেয় আমি আত্মহত্যা করে ফেলবো। এটাও তো ঠিক না। এবার প্রশ্নটা আসছে যে এর সমাধান কি হতে পারে? সমাধান হচ্ছে ফার্স্ট নিজের চরিত্র, নিজের সংযম, নিজের দায়িত্ব পালন করুন। দুই, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে দায়িত্ব নিতে শেখান। আচ্ছা, আপনি ডাক্তার হতে পারেননি বা আপনি ইঞ্জিনিয়ার হতে পারেননি, এটা আপনার জীবনের অপ্রাপ্তি, কেন সন্তানের উপরে সেটা চাপাচ্ছেন? আপনার বাচ্চা সেটা নাও করতে পারে। তাকে উচিত অনুচিতের শিক্ষা দিন, পরিস্থিতি সাপেক্ষে বারবার। দেখুন, হয়তো অতীতে আপনি কোনো ভুল করেছেন, অতীতে ভুল করেছেন, আপনি ঘুষ খেয়েছেন, আপনি চুরি করেছেন, স্বীকারটা তো করুন যে না, আমার পরিস্থিতির সাপেক্ষে আমি ওই সময় ঠিক করিনি, কিন্তু এটা উচিত নয়। তাহলে অন্তত আপনার সন্তানের কাছে এটা মেসেজটা যাবে না ঠিক। আপনি হয়তো মদ খাচ্ছেন আর আপনার সন্তানকে বড় বড় বুয়াতেলা দিচ্ছেন, মানবে? তাহলে দুটো জিনিস হয়, আপনি অ্যাকসেপ্ট করুন যে না ঠিক আছে আমি নেশা করি বা আমি মদ খাই, ঠিক আছে আমি না খেয়ে থাকতে পারি না, আমি মনে করি এটা উচিত নয়, কিন্তু এটা ছেড়ে দেওয়া দরকার, আমি চেষ্টা করব। আর নইলে কাল যখন আপনার ছেলে মেয়ে কোনো নেশা করবে তখন আপনি তাকে কী যুক্তিতে আটকাবেন? আপনি ধরে মারতে পারেন, বলে দেবেন পয়সা দেবো না, ছেলেমেয়েরাও চালাক আছে, পয়সার ব্যবস্থা করে নেবে, তাহলে তো সম্পর্ক ওখানেই কেটে গেল। তাহলে সত্যি investment প্রফিট দিল তো, ম্যাচিওর হলো তো? আমি জানি আজকের ভিডিওটা খুব কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট নিয়ে আমি বললাম, হয়তো অনেক কিছু মিসও করে গেলাম। যদি আপনাদের মনে হয় আমি কিছু মিস করে গেছি, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ব্যক্তিগতভাবে আমায় আক্রমণ করার আগে ভাববেন যে এই বিষয়টা সত্যি একটা সিরিয়াস ইস্যু নয় তো বর্তমান জীবনে। কারণ খুব সহজে মানুষের মধ্যে না এখন ধৈর্য জিনিসটা কম, যে কিছু বলতে চাইলে যেন বলে দিলাম হয়ে গেল, কিন্তু যে বাক্যবাণ চালিয়ে দেওয়া হলো, সামনের যে মানুষগুলোর কাছে গেল, সামনের যে মানুষগুলোর কষ্ট হলো, তার উত্তর কোথা থেকে আসবে?
তাদের কথা কে ভাববে? সেজন্য এটা বলে যে বলার আগে দশবার ভেবে, কিন্তু এখন মানুষ ভাবে না। এবার তার মানে একটা কথা জরুরি সবার আগে, ভালোবাসা নাকি স্বার্থ, investment, যেটা আপনার মনে হবে আপনি সেই অনুযায়ী চলবেন। আর একটা যদি আপনি ভাবেন investment, ইনভেস্টমেন্টের সাথে মানে একটা লেখা থাকে investment is a market strategy, read all the documents carefully, risk factor থাকে, তাহলে সেই রিস্ক ফ্যাক্টরগুলোও আপনাকে মানতে হবে, আউটপুট বা প্রফিটও মানতে হবে। এবার যদি ঠিকঠাক বুদ্ধিমানের মতো মানা যায় ভালো, আর যদি না মানা যায় অ্যাটলিস্ট ভালোবাসার সাপেক্ষে দেখুন ইনভেস্টমেন্টের সাথে একটা না ভয় কাজ করে, কিন্তু যদি ভালোবাসার সাপেক্ষে ভাবা হয় ভয় নয়। এবং এটা সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য যে আজকে যে বাবা মাকে তোমরা মুখ ঘোরাচ্ছ, তাহলে ভেবে দেখো ভবিষ্যতে তোমার জায়গাটা আছে তো, মানে দেখতে গেলে একটা সেফ জায়গা হচ্ছে বাবা মা সন্তানের চোখে, তাদের বাবা মার ভালোবাসা, বাবা মার ছত্রছায়া, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং বিষয়টা ভাবা জরুরি, ভাবুন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আর যদি আমার কন্টেন্ট আপনাদের ভালো লাগে, আমার ইউটিউব বা ফেসবুককে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।